হাসপাতালের রাস্তা দখল করে দশকের পর দশক ধরে ব্যবসা, উচ্ছেদের নোটিশ দিতে শোরগোল, পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন। বাঁকুড়ার বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের ওপর শুধুমাত্র বিষ্ণুপুর মহকুমা এলাকার রোগীরাই নয়, চিকিৎসার ব্যাপারে অধিকাংশ নির্ভরশীল পশ্চিম মেদিনীপুর ও হুগলি জেলার সীমানাবর্তী এলাকার মানুষও। কিন্তু এই হাসপাতালে যাতায়াতের পথ এতটাই সংকীর্ণ যে তা দিয়ে বড় গাড়ি বা বড় অ্যাম্বুলেন্স যাতায়াত করা দুঃসাধ্য। সৌজন্যে জবরদখল। অভিযোগ, দশকের পর দশক ধরে হাসপাতালের জায়গা দখল করে ব্যবসা চালিয়ে আসছে স্থানীয় বেশ কয়েকজন ব্যবসায়ী। সম্প্রতি হাসপাতালে যাতায়াতের সেই রাস্তা চওড়া করার উদ্দেশ্যে জবরদখল উচ্ছেদে নামে হাসপাতাল কর্তৃপক্ষ। আগামী 25শে জানুয়ারির মধ্যে উচ্ছেদের নোটিশ দেওয়া হয় জবরদখলকারীদের। এতেই শুরু হয় শোরগোল। জবরদখলকারীদের অভিযোগ, হাসপাতালের জায়গা দখল করে এতদিন তারা ব্যবসা চালিয়ে এলেও পুরসভাকে তারা নিয়মিত ট্যাক্স দিয়ে এসেছেন। রয়েছে প্রয়োজনীয় ফুড লাইসেন্স ও অন্যান্য অনুমতি। ফুড লাইসেন্সের ভ্যালিড রয়েছে 2029 সাল পর্যন্ত। তাই এখন তাদের উচ্ছেদ করা হলে আগে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, এতদিন জায়গা ফাঁকা ছিল, এখন জায়গাটি হাসপাতালের প্রয়োজন, তাই উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। এতে পুনর্বাসন দেওয়ার কোনো প্রশ্ন নেই। হাসপাতালে জবরদখল করা ব্যবসায়ীদের কাছ থেকে বিষ্ণুপুর পুরসভা কিভাবে ট্যাক্স সংগ্রহ করতে পারে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে সমগ্র ঘটনা নিয়ে বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এই দোকানগুলোর মধ্যে রয়েছে কম্পিউটার সায়েন্সে বিটেক ইঞ্জিনিয়ার করা এক বেকার যুবকের দোকান। এই দোকান চলে গেলে পরবর্তীতে সে আর কি করবে ভেবে কুল কিনারা করতে পারছে না।
হ্যাঁ, নোটিশ দিয়েছিল 25 তারিখে ওঠার জন্য, মানে ওটা ফাইনাল নোটিশ ছিল। তো হসপিটাল থেকে পেয়েছিলাম আমি নোটিশ। তো আমরা আমরা পেয়েছি। আর আমরা অবশ্যই আমরাও চাই কাজটা হোক। হসপিটালের কাজ যেহেতু রাস্তাটা হওয়া দরকার আছে, আর জনস্বার্থের জন্য তো অবশ্যই হওয়া দরকার আছে। কিন্তু ব্যবসা বলতে আমি আপাতত এই ব্যবসাটা করছিলাম, খুব ভালো মতনই করছিলাম। তো বর্তমানে কোনো কাজ না পেয়ে আমি বিটেক করেছিলাম আর কি, মানে বিটেক কম্পিউটার সায়েন্স নিয়ে করেছিলাম। তো কোথাও কোনো কাজ না পেয়ে আমি লাস্টে এখানে এসে ব্যবসাটা করি, মানে দাদারা করতো আগে, তো সেইভাবে করতে পারছিল না, তো আমি এখন নিজে করছি এটা। ব্যবসাটাও ভালো করছিলাম। তো
কত বছরের দোকান তোমাদের?
ওরকমই হবে প্রায় 22-23 বছর তো কোথায় হবে আমি আছি।
মানে তখন থেকে তো মানে কোনো ট্যাক্স বা কিছু দিতে হতো?
ট্যাক্স হ্যাঁ দিতে হতো, মিউনিসিপ্যালিটিকে ট্যাক্স দিয়ে আসছি।
Licence, food licence
licence, food licence আছে।
কি করে নেয় সরকারি জায়গায় যদি দোকান হয়েছে তাহলে?
সেটা তো আমি জানি না, মানে বলতে পারবো না, কিন্তু ট্যাক্স দিয়ে আসছি, ট্যাক্সের কাগজও আছে আমার কাছে। নর্মালি যে ট্যাক্সটা নেয় মিউনিসিপ্যালিটি থেকে সেই
কি চাইছো তোমরা, কি চাইছো?
আমরা চাইছি মানে ধরুন আজকে তো হঠাৎ করে এরকম একটা নোটিশ পেলে তো কী বলবো আপনাকে, আমরা বেকার হয়ে যাবো। সত্যি কথা বলতে আমরা এরকম একটা যদি হয়ে যায় তাহলে বেকার হয়ে যাবো। আর আমরা চাইছি আমাদের একটা পুনর্বাসনের যাতে ব্যবস্থা করে দেওয়া হয় বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি থেকে। আর আমরা আশাবাদী যথেষ্ট যে আমাদের ব্যবস্থা আছে, ওনারা ভাবছেন এটা কিছু না, আমরা আশাবাদী। যদি একটা ব্যবস্থা করে দেয় তাহলে ভালো হতো আর কি, পুনর্বাসনের।
তোমার নাম?
আমার নাম কৌশিক দাস।
কি হয়েছে?
আমাদের আগেও নোটিশ দেওয়া হয়েছিল, তখন সবাইকে নোটিশ করা হয়েছিল। আর এখন এই 10 দিন আগে আমাদেরকে নোটিশ দেওয়া হয়েছে, 25শে জানুয়ারির মধ্যে আমাদের সব খালি করে দিতে হবে।
কি রয়েছে আপনাদের?
আমাদের তো মা হোটেল আছে, আর পেছনে আমি একটা ঝুপড়ি ঘরে থাকি আর কি, দুটি ছেলে নিয়ে। আমার স্বামী আমাকে দেখে না।
কারা নোটিশ?
হসপিটাল কর্তৃপক্ষ নোটিশ দিয়েছে।
মানে জায়গাটা কাদের?
হ্যাঁ, জায়গাটা হচ্ছে হসপিটালেরই, হসপিটাল বা পিডাব্লিউ।
এবং কত বছর আছেন এখানে ব্যবসা করছেন
এখানে আমি আছি 30 বছর হলো, আর আমার বাবা দীর্ঘদিন বলতে 60-55 বছর ধরে ব্যবসা করছে।
এখানে?
হ্যাঁ,
আচ্ছা, এখানকার ট্যাক্স সব কিছু দেন এই জায়গার উপরে?
এখানে মিউনিসিপ্যালিটি সব কিছু দেওয়া হয়, ট্যাক্স, ফুড লাইসেন্স সব আছে আমার বাবার।
আচ্ছা,
আপনি দেখতে চাইলে আমি দেখাতেও পারি।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি হসপিটালে উন্নতি অতি অবশ্যই হোক। আমরা চাইছি যে আমাদের যদি একটু পুনর্বাসন দিত সরকার, তাহলে খুবই ভালো হতো। আমরা কোথায় যাব, আমরা নিরুপায়।
আপনার নাম?
আমার নাম রীতা বড়াল।
কি অভিযোগ, কি হয়েছে?
ওইতে আমরা এই হসপিটালের জায়গা এবং পিডাব্লিউর কিছুটা জায়গায় দীর্ঘদিন আমরা দোকান করছি, 55-60 বছর, তো কোনো সমস্যাই হয়নি।
কত
আমাদের municipality, state licence, food licence, professional tax সব আছে, এবং জায়গার রসিদের জায়গার ট্যাক্স দিয়ে সেটাও আছে। তো এখন একবার নোটিশ করেছিল সবাইকে একসাথে, দেওয়ার পরে সবাই একসাথে এমএলএ, এসডিও, চেয়ারম্যানের কাছে যাবার পর সেটা থেমে গেল। এখন ওনারা আমাদের পেছনে দুটো গয়লাদের ঘর আছে, গোপ ছিল, গরু গোপ, সেগুলো আগে ভেঙে দিল। তার 10 দিনের মাথাতে আমাদেরকে 3টি লোককে ফোন করে এই নোটিশ করে, একটি আমার পাশে পান দোকান, আর আমার হোটেলটি মা হিন্দু হোটেল, আর পেছনে আমার এক প্রতিবন্ধী একটি 27 বছরের বাচ্চা নিয়ে আমার একটি মেয়ে থাকে, স্বামীর সঙ্গে তার বনিবানান হয়নি।
কি চাই, কি বলেছে নোটিশে?
রসিদ দিয়ে ছেড়ে দিতে হবে ঘর, ওই জায়গা খালি করে দিতে হবে 25শে ডিসেম্বর, এই জানুয়ারির মধ্যে।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি আমরা খালি করে দেবো, আমরা যখন বসেছি খালি করে দেবো, আমাদেরকে একটু পুনর্বাসন দেয় যাতে আমরা কোদে কমে খেতে পারি।
মানে এটার উপরে কি সংসার,
এইটি আমাদের অনুরোধ। হ্যাঁ, এইটি আমাদের অনুরোধ, এইটাই সব কিছু।
এটার উপরেই সংসার চলে?
আমার 9টা লোক, দোকানে 5 জন কাজ করে
বলেছেন এটা পুনর্বাসন দেওয়ার কথা?
বলেছি, এখন কি করবে আমি জানি না।
চিন্তায় আছেন?
হ্যাঁ, খুব চিন্তায় আছি।
চিন্তায় আছেন? আপনার নাম?
আমার নাম ধনপতি দত্ত।
বলছি, হাসপাতাল চত্বরে কতগুলি দোকানকে নোটিশ দেওয়া হয়েছে এবং কী কারণে নোটিশ দেওয়া হয়েছে?
হাসপাতাল চত্বরে আমাদের কমপ্লিট ইভ্যাকুয়েশনের জন্য দুটি জায়গায় নোটিশ দেওয়া হয়েছিল, একটি খাটালকে আর চারটি দোকান, হ্যাঁ, কে দেওয়া আছে সম্পূর্ণভাবে সরে দেওয়ার জন্য। নাহলে আমাদের রাস্তা এবং গেট, হসপিটালে তো ঢোকার মেন গেটটা খুবই সংকীর্ণ, প্রায় 7-8 ফুটে পরিণত হয়েছে। বড় গাড়ি বা অ্যাম্বুলেন্স ঢোকার জন্য খুবই অপরিসর। ওটা মোটামুটি প্রায় 20 ফুট চওড়া একটা রাস্তা তৈরি করার পরিকল্পনা আছে, যাতে হসপিটালে ঢুকতে কোনো অসুবিধা না হয় বাস স্ট্যান্ড থেকে। সেই কারণেই চারটি দোকানকে ওদের আগেও নোটিশ করা হয়েছে, ওরা সে নোটিশে কর্ণপাত করেনি, আরেকবার নোটিশ করা হয়েছে তৃতীয়বারের জন্য।
হাসপাতাল চত্বরে আর কি কোনো অবৈধ দোকান রয়েছে?
দেখুন, হাসপাতাল চত্বরে তো অনেক এনক্রোচড দোকান, অনেক এনক্রোচমেন্ট রয়েছে, যেগুলোর মধ্যে অনেকগুলো আমরা সরাতে পেরেছি, অনেকগুলো এখনও রয়ে গেছে। সেগুলোকে আমরা যেরমভাবে রোগী কল্যাণ সমিতি মিটিং করে করে সেরকমভাবে ব্যবস্থা করব।
তাহলে তাদের দাবি যে কেন তাদের নোটিশ দেওয়া হলো না কেন, আরও যারা রয়েছে অবৈধ?
না না, হসপিটালের ভেতরে ওরকমভাবে মানে কোনো জায়গা ব্লক করে এই মুহূর্তে কেউ নেই।
মানে এই তিনটে দোকানই ছিল।
হ্যাঁ, এই তিনটে কেন রাস্তা, জনস্বার্থে তো রাস্তা প্রয়োজন। হ্যাঁ, আর
তাদের দাবি হচ্ছে যে দীর্ঘদিন ধরে আমরা বসবাস করছি, আমরা পুনর্বাসন চাই। হাসপাতাল কর্তৃপক্ষ কি ভাবছে
দীর্ঘদিন ধরে বসবাস করছি, তাই ওর বসবাসের ওনাদের কাছে কি অনুমতিপত্র আছে হসপিটালের জমিতে বসবাস করা? যদি অনুমতিপত্র থাকে নিশ্চয়ই আমরা ডিপার্টমেন্টের কাছে পাঠাবো, যেহেতু অনুমতিপত্র ছিল।
সরকারি নিয়ম তো রয়েছে।
হসপিটালের জায়গা ফাঁকা আছে তার মানে এই নয় যে সেখানে এসে কেউ বসে পড়বে, পরে সেটা নিজের জমি হিসেবে ক্লেম করুক, এটা তো সম্ভব নয়।